আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য সুন্দর একটি গল্প নিয়ে হাজির হলাম। দেখেন, দুই বন্ধু জঙ্গলের মাঝে ঘুরতে আসছিল। তারা তারা দূরবীন দিয়ে পশু পাখি তারা অনেক কিছু দেখার চেষ্টা করেছিল। আসলে আগের মতো আমাদের দিনকাল কিন্তু এখন নেই, এখন কিন্তু দিনকাল অন্যরকম হয়ে গেছে। যারা এরকম জঙ্গলে কিংবা বনে বনে বাগানে যারাই একা কিংবা দুই তিনজনে ঘুরতে যাবেন, তাদের কিন্তু খুব সতর্ক হয়ে ঘুরতে হবে। কেননা আজকে আমাদের সমাজ কিন্তু আগের মতো নেই, আমাদের সমাজ কিন্তু নষ্ট হয়ে গেছে। আরেকটি কথা হলো, আসলে আমাদের সমাজে আমাদের অনেক ছোট ছোট বাচ্চারা অনেক জায়গায় বন্ধু বান্ধবের সাথে মিশে আড্ডা মেরে, লেখাপড়া ফাঁকি দিয়ে, লেখাপড়ার নামে তারা আড্ডা মেরে তাদের জীবন কিন্তু তছনছ করে দিতেছে, নেশাগ্রস্ত করে তারা কিন্তু নষ্ট হয়ে যাইতেছে। কিন্তু আমরা এ ব্যাপারে আমাদের খবর নেই। কিন্তু আসলে আমাদের সন্তানরা নেশা করে খারাপ বন্ধুদের সাথে চলে তাদের জীবন যে বরবাদ হইতেছে, এটা কিন্তু আমরা খবর রাখি না। এই দেখেন তিনটে লোক এখানে, তারা কিন্তু কি করতেছে আপনারা নিজেই দেখতে পারতেছেন। কিন্তু আসলে যখন একটি মানুষ নেশাগ্রস্ত হয়, নেশা করে, তখন কিন্তু তাদের মাথায় কোনো সেন্স কাজ করে না, ঠিক থাকে না। তখন বাবাকেও তারা অপমান করতে ভেদাভেদ করে না, মা বাবাকে অপমান করতে তারা ভেদাভেদ করে না। এই জন্য আসলে তারা যখন নেশাগ্রস্ত থাকবে তাদের মাথায় কোনো কিছু কাজ করে না, কিন্তু তারা কাকে কি বলবো, কুসুম কি করবে, এটা তাদের বিবেক বিবেচনা তখন করার সময় থাকে না। এই জন্য আসলে এই পোলাপানের আড্ডা যেখানে হয় সেখান থেকে আমরা বিরত থাকবো, তাদেরকে বুঝে শুনে তাদেরকে ভালো করার চেষ্টা করব। দেখেন এই পোলাপানটি ঘুরতে ঘুরতে ওই যে দুইটা লোক তারা বনে ঘোরার জন্য শহর থেকে এসেছে, তাদের কাছে চোখ পড়ে। দেখেন চোখ পড়ার পরে বাকিটা কি হয় আপনারা দেখতে থাকুন। দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পোলাপানদের কতটুকু সতর্কতা দরকার। এই যে দেখেন দুইটি ভদ্রলোক ছেলে, তারা খুব সুন্দর মতো আরামচে ঘুরতেছিল, একটা একটা জিনিস দেখতেছিল, কিন্তু এই দেখার পরে কি হবে তারা নিজেও জানে না। দেখেন দেখতে দেখতে এক সময় তাদের চোখে ওই তিনজন হানাদার বাহিনীর চোখে চোখ পড়ে গেল। অবশেষে দেখেন কি হলো, দেখতে থাকেন। এই জন্য আসলে জঙ্গলে আমাদের পোলাপানদেরকে আমরা পাঠাবো না, ঘোরার ঘুরতে পাঠালে আমরা যারা গার্জিয়ান আছে তারা জিজ্ঞেস করবো, বাবা তুমি কোথায় যাবা, কেন যাবা, কার সাথে যাবা, এটা কিন্তু জিজ্ঞেস করা দরকার। এই দেখেন তিনটে লোক যখন হঠাৎ করে মাতাল অবস্থায় দেখতে পেল ওখানে দুইটি লোক ঘোরাফেরা করতেছে, তাদের হাতে দূরবীন ছিল। তখন দেখার সাথে সাথে তাদের কিন্তু মোট উল্টে গেলে। দেখেন তারা বলতেছেন চল ওদেরকে ধর। ধরার পরে দেখে ওদের সাথে কি আছে। দেখেন এই যে তারা চলে যাচ্ছে লোকটির সাথে। দেখেন যাই কোনো কথা নাই, যে তাদের সামনে যাই দাঁড়ায় ধাক্কাধাক্কি শুরু হয়ে গেল, কি আছে বাইর করো। এই দেখেন দূরবীনটা নিয়ে গেল, তাদের টাকা পয়সা মোবাইল অর্থ যা ছিল সব হাতে নিয়ে গেল। নেওয়ার পর তখন বলতো ভাই আপনারা কারা, আমাদের টাকা নেন কেন? তখন ভাই কোনো কথা বলবে না, চুপ, তোদেরকে একবার মেরে ফেলবো। দেখেন ওরা মাটিতে ফেলে দিল। আহ অবস্থা কি হলো দেখেন। তারা কিন্তু কোনো কিছু বিবেক বিবেচনা না করেই তারা কিন্তু তাদেরকে ফেলে সবকিছু নিয়ে আনন্দ ফুর্তি করে তারা চলে গেল।
দেখেন এই লোকটির অবস্থা এখন কি হবে, টাকা পয়সা সবকিছু নিয়ে গেলো ছিনিয়ে। তারা এই গভীর জঙ্গলে কাউকে দেখতেও পেল না। তাদের মন খুব ক্ষুণ্ণ হয়ে গেল যে কি করতে এলাম, কি হয়ে গেল, এখন আমাদের পরিস্থিতি কি হবে, টাকা পয়সা সবই তো নিয়ে গেল, এখন আমাদের পরিস্থিতিটা কি হয়ে যাবে। দেখেন তারা কিন্তু খুব দুঃখ প্রকাশ করতেছে। কিন্তু তাদের সামনে হঠাৎ করে ওই পথ দিয়ে এক ভদ্রলোক চলে আসবে, কিছুক্ষণ পরে দেখতে পারবেন। দেখেন কিন্তু তাদের মানে অবস্থা খুবই খারাপ, কারণ তারা সর্বোচ্চ হারায় ফেলেছে। কিন্তু আসলে লোকটা সাথে পড়ার সাথে তারা বুঝতে পারলো যে তারা দুটা লোক হয়তো যে কোনো ঝামেলার মধ্যে পড়ে গেছে, তাই দেখতে অনুভব করলেন। এ দেখেন অনুভব করলে কি হবে, দেখেন এই লোক তো জানে এখানে এরকম পরিমাণ আড্ডা মারে, তারা এখানে কেন আসে। এখন ওই লোকের সামনে যাওয়ার পরে তাদের কি হলো, তারা বললো ভাই আমাদের সবকিছু সব নিয়ে গেছে ছিনিয়ে। দেখেন খুব মন খারাপ করে বলতেছে, কিন্তু আসলে এখন বলার পরে সে তো ওটা ফিরিয়ে দিতে পারবে না। তখন সে বলল যে যা হয়েছে হয়েছে, তোমরা এখানে আর কোনো সময় আইসো না, তোমরা জানে বাইসে গেছে এটাই তোমাদের ভাগ্য, তোমরা এখানে ঘুরতে এই জঙ্গলে কেন আসছো দুজন একা একা। এই সান্ত্বনা দিয়ে ওই লোকটা কিন্তু তাদেরকে ভুলে তার সাথে নিয়ে যাবে, কিন্তু আসলে মাঝখানে কিন্তু তাদের সর্বোচ্চ সব তারা হারায় ফেলেছে। এই জন্য আসলে আমাদের ছেলে কোথায় আড্ডা মারে, কোথায় যায়, ঘুরতে যায়, আমাদের খেয়াল করা দরকার। আর আমাদের ছেলে কার সাথে মিশে কি করে এটা খেয়াল করা দরকার। আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান।